جھولا لوری دے زی شان جی لائے جھولا جلانے لوری دے زی شان ارے سو جا سو جا رحمت رہ نبیوں کی سلطان نبی جی اللہ اللہ, اللہ هو ألا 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 هو لا إله والصوب بدى من طادعته والليل دع جامع يا الله سعتي شجر نطق حجر شق القمر بإشاراته يا الله ما شاء الله هو الله الله کوئی آیا نہ آئے گا ہے وہ بے مثال جس کی نہیں کوئی مثال انگلی کے اشارے سے پھیڑے چلے हो ज़रमत कुन नज़र बरहाल सोल्दा ज़रमत कुन बरह یار سو غریبم بے نوائم خا کے سارم یار رسول اللہ گریبم بے نو خاک سارم کے سارمیا تو ایسا میرا आराम सभु करा रे मन रुखे पुल नोज दारा रसो ललमत कुन لزار मैया صلاة يا رسول الله عليكم السلام صلاة يا رسول الله عليكم اللهم صل على سيدنا و اللهم صل على سيدنا ومولانا محمد وعلى اله وصحبه وبارك وصلي اللهم صل على دن اللہ پڑھتا ہے درود اپنے حبیب پر اللہ پڑھتا ہے درود اپنے حبیب پر رحمان جو کرتے ہیں وہ تم بھی کیا کرو اللهم صلِّ على سيدنا ومولانا محمد الله تجھے سرور کہو کہ مالک و مولا کہو تجھے باغ خلیل کا گل زیبا کہو تجھے اللہ ہم صلی اللہ علیہ وسلم و مولانا محمد الله سيدنا ومولانا محمد Just like a sunrise can't be the night, no, just like a river will find the sea, oh Allah, your are here and your are always there. پر سچ کی راہ پہ چلا کرو دکھ نہ کسی کو دیا کرو جو دنیا کا, مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ ہی لا محبت اللہ کی اللہ کیا کرو عشت نبی نے چیا کرو بولو اللہ کے اللہ عشق نبی میں چیا کرو جو دنیا کا مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ ہے نیک کا بدلہ جنت ہوگی برے کا بدلا جہنم ارے کیا کرنا ہے کیا کر رہے ہو کیا ہوگا آخری انجام برے کام نا کیا کرو عشق کے نبی میں جیا کرو جو دنیا کا مالک ہے بس نام اسی کا لیا کرو اللہ ہاں محبت اللہ آ مجھے کچھ ملے یا نہ ملے تم دی ملے یعنی يعني یوم سر جس کو اللہ ملے محمد وعلى سيدنا جانو دل خوش و دے سب تو مدینے پہنچے جان جانو دل خوش و دے سب تو مدینے پہنچے رضا سارا تو سامان گیا تم نہیں چلتے رضا سارا تو سامان گیا نعمت بات اللہم ہوما سل محمد وا علی سیدنا آج دے ان کی پنا آج مدد مانگن سے آج لے ان کی پنا آج مدد سے پھر نہ مانیں گے جی قیامت میں اگر مانے گیا نعمتیں بات کا نیا دنیا رسول اللہ سلام سلام دل ہے وہ دل جو تیری یاد دل ہے وہ دل جو تیری یاد سے معمور رہا سر ہے وہ سر جو تیرے قدموں پہ قربانے گیا نعمت باٹتا اللہم صلی علی مولانا محمد وعلی علی, علی سید উচ্চাওয়াজে পড়ি আল্লাহ আমিন আরো জোরে আল্লাহ আমিন জিকির করেছি দূরত পড়েছি বরকত দিবে কে আওয়াজ না কে রবে করিম দরবারে লক্ষ লক্ষ সুখে জ্ঞাপন করছি যে মহান রবুল আলমী আহ কামুল মায়া করে মেহরবানি করে আজকের এই আজিমুসান পবিত্র جشنে ঈদ-এ-মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলে যে বসার আশার তৌফিক দান করেছেন আমি জানি না যে এই প্রোগ্রামটা কত বছর ধরে চলছে লিপলেটে তুলে দিলে এটা ভালো হয় এটা কি এই বছরে প্রথম নাকি আরো চলছে আচ্ছা আচ্ছা ماشي জি প্রত্যেক বছর ধরে 마শাআল্লাহ তো এই মেহফিলে যে আমরা আসতে পেরেছি বসতে পেরেছি তাই রাবুল ইজাতের বার গায়ে লাহিতে শুক্রিয়া একবার পড়ি আলহামদুলিল্লাহ সাথে সাথে লক্ষ লক্ষ দুরুদু সালাম সেই পেয়া নবীর কদম মুবারক যে নবীকে সৃষ্টি না করলে আর শুকুর ছিল লহ কালাম জান্নাত জাহান্নাম আঠারো হাজার মখলুকা তাসি হাজার আলাম এমনকি আজকের এই রোজানের চট্টগ্রামের এই এলাকার মাঠ প্রাঙ্গনে মসজিদ প্রাঙ্গনে চান পাড়াতেই মেহফিলটা হতো না সেই পেয়া নবীর কদম মোবারকে চান পাড়া রজানবাসী চট্টগ্রামবাসী বাংলাদেশবাসীর পক্ষ থেকে সোনার মাদিনায় রসুল আরবি রোজা থারে লক্ষ লক্ষ দুরুদ্দু সালাম চিৎকার দিয়ে পড়ুন আল্লাহমিন সাদাতে দুরুদ্দু সালাম পেশ করছি সমস্ত আহলে বয়াতে আথারে কদম মোবারকে সমস্ত নবী রসুল আউলাদ রসুল সাহবায় রসুল আফাজায় মতহারা তাবিন তবে তাবিন আহমে মুজদিন সলফে সলিন তরিকতির ইমাম আজহাবির ইমাম বিশেষ করে তিনশো ষাটটা উলিয়ার পটভূমি শাহজ আলী আমানি শাহবানি আমানি বারো উলিয়ার চট্টগ্রামে সমস্ত উলিয়াল্লাহ হজ কুতুবের কদম মুবারক শাহন শাহ মে রব্বানি শাহন শাহ শ্রী কোট শাহন শাহ মেজবন্ডার বিশেষ করে শাহ আমানত শাহ বাইজি দুস্তামি থেকে শুরু করে মোহসেন আউলিয়া এবং আজকের আশেপাশে যত মুসলিম অনেকের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় পার্বতী বেশি বন্ধু বান্ধব অনেকেই খবর যারা এখন হয়তোবা আমাদেরকে শ্রবণ করছেন অনেকের পরিবারের সদস্যবৃন্দ অত আবাও আজদার যারা দাদা পরদাদারা ইন্তেকাল করেছেন যাদের কথা হয়তোবা এখন স্মরণে নেই তাদের প্রত্যেকের আরো পাকে সালাম আর্জ করছি মোহাম্মতের আওয়াজে পড়ুন আল্লাহ আমিন আল্লাহ মুর্দাদের উচিলে আমাদেরকে জিন্দাদেরকে ক্ষমা করে দেয় এবং যারা আমরা আজকে এখানে উপবিষ্ট আছি আমাদের কোনো নেক আমলের দিকে তাকিয়ে রাব্বে করিম রসুল আরবি তেষট্টি বছর এক একটি সেজদার দিকে তাকিয়ে মুর্দাদের সমস্ত গুনাখাতা মাফ করে জান্নাত হিসাবে কবুল করে নিক আমি রাত গভীর সঙ্গে আলোচনা হবে মনোযোগ আমাদের এদিক থাকবে কোরআন সুন্না ভিত্তিক আমাদের জীবনকে গঠন করার জন্য পবিত্র জশ্নে ঈদ মিলাদ নবী সাল্লা সাল্লাম আমরা পালন করে যাচ্ছি অ্যাকচুয়ালি আমাদের এই যত রকমের কোরআন সুন্নার দরসের মেহফিল সাজানো হয় রসুল আরবির জশ্নে ঈদ মিলাদ নবী সাল্লাম আমরা প্রতি বছর উদযাপন করি আহলে বেয়াতে থাকে ভালোবাসি সাহাব রসুলদের জানে জিগার থেকে মহাব্বত করি ওলি আল্লাহদেরকে আদর্শ হিসাবে আমরা মেনে নিয়েছি বড়দেরকে সম্মান ছোটদেরকে স্নেহ স্বামী তার স্ত্রীকে স্ত্রী তার স্বামীকে মা বাবা তার সন্তানকে সন্তান তার মা বাবাকে ভালোবাসা শ্রদ্ধা সম্মান যত রকমের ইবাদত বান্দি আছে সালাত থেকে সিয়াম পর্যন্ত হস থেকে জাকাত পর্যন্ত সমস্ত কিছু আমাদের যত কিছু আল্লাহ দৈনন্দিন জীবনে করিয়ে থাকেন খুদার ইজ্জতের কাসাম করে বলছি সুন্নি মুসলমানরা যা কিছু করে একজনকে রাজি করার জন্য তিনি কে আওয়াজ দেন তিনি কে শুধু রাবুল ইজাদকে রাজি করার জন্য রহমতুল্লিল আলামিন এই দুনিয়াতে এসেছেন রব্বুল আলমিনকে রাজি খুশি করে আমাদেরকে বান্দাদেরকে আল্লাহর যাতে বন্ধু বানাতে পারে সঙ্গী বানাতে পারে ফ্রেন্ডস অফ আল্লাহ মাইটি বানাতে পারে সেই শুভ আমার পেয়ারা নাবি দুনিয়াতে তার শিখে এনেছেন শুভানন্দা ছয় হাজার ছশো চিরটি বাসিলাতি আমাদেরকে আল্লাহ তো বার কোথায় একটা সিলেবাস দিয়েছে যেটার শুরুতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন রব্বুল ইজাত রয়ালিকেল কিতাব হলো আভাই বাতি হিহুদে লেমুত্তা কিন একটা কিতাব পাঠানো হয়েছে ধরার বুকে সেই কিতাবটির নাম কী নামটি কি কোরান কোরআন মিনিং অর্থ হচ্ছে পড়ো এবং পড়াও আমরা উলামাই কেরাম থেকে পড়িও না পড়ায়ও না জুমার দিন আসে কোনো রকম খতিফ সাহেবরা ইমাম সাহেবরা যখন খেতাবত করে সে সময় হাজিরা দিই না যখন খেতাবত শেষ পর্যায়ে নামাজ যখন দাঁড়াবে মহাজিন যখন একামাত দিচ্ছেন হাইয়াল সালা হাইয়াল ফালা বলে তখন দেখা যায় আমরা কিছু মুসলমান তরিত গতিতে মসজিদে প্রবেশ করার চেষ্টা করি নামাজের সালাম ফেরানো শেষ আবার তরিত গতিতে কিভাবে বাড়িতে যাওয়া যায় সেই চেষ্টা থাকি আওয়াজ দেন আওয়াজ দেন ঠিক কিনা আলেমি দিনরা যদি সপ্তাহে সপ্তাহে যে বয়ানগুলি করে ওগুলো যদি করতেন ওগুলি যদি ভালো মতো শুনতেন ওইভাবে যদি চলতেন খোদার ইজ্জতের কাছে আমাদের দূর থেকে এত দূর পর্যন্ত আসা লাগতো না ভাইরা আমার বাবার আমার টাইম সময় প্রায় শেষের দিকে ওলামাই দেন দিনরা হকানি আলেমে দিনরা স্টেজে উঠা বন্ধ হয়ে যাচ্ছে বড় বড় আলেমে দিনদেরকে আমরা এখন হাইলি শূন্যতার সভাপতি বানাতে চাই ওনারা হতে চায় না এবছর আমার পেয়ার নাবির পক্ষ থেকে মনে হচ্ছে এই পনেরোশতম আমার পেয়ার নাবির মৌলুদ্দিন নবী দ্য বার্থডে অফ সাল প্রফিট সাল্লাম আমার পেয়ার নাবির এই পনেরোশোতম যে শুভ আগমনের যে আমরা মিছিল করব জলুস জাশনি ঈদ মিলাদ নবী পালন করব এটার উপলক্ষে পেয়ার নবীর পক্ষ থেকে সর্বপ্রথম বাংলা বাংলার বাসী বাঙালিদেরকে বাংলাদেশ বাসীকে সর্বপ্রথম মনে হয় উম্মতকে রসুল আরবি যে তফা দিয়েছেন সেটা হলো আইলে এক প্ল্যাটফর্ম সোবান আল্লাহ বাড়ি থেকে বলেন আরো জোরে বলেন না সুবহান আল্লাহ আইলে সুনাত এখন এক প্ল্যাটফর্মে এটা সবচেয়ে বড় আমাদের জন্য তফা সবচেয়ে বড় তফা আকাবি রিনা মারা মারা ফিরেছেন চট্টগ্রামের মধ্যে সুনতাল সারা বাংলাদেশের মধ্যে সুনতাল আমরা চট্টগ্রামের বাসিন্দারা তো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ বাইরে আমরা যারা আছি আহলে সুনত বললে সুন্নি বললে অনেকে আমাদেরকে অন্য কিছু মনে করে যদিও এখন আহলে সুন সবাই আমাদের থেকে ধার নিতে চায় সবাই এখন আহিলুসুন সুন্না। কত কিছু নাম বেরিয়ে বের হয়ে গিয়েছে আপনাদের হয়তো বা খবর নাই এমনও মাহফিল দেখা যায় আহেলুসুনের আন্ডারে ফোন আসে যখন যাই ওখানে গিয়ে দেখতেছি হিসাবই অন্য কিছু আমাদেরকে নিয়ে যাচ্ছে মাহফিলের মধ্যে লীল্লাহ বীর দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে তখন চিন্তা করতে থাকি যে আহিলু সুনাত জামাতের মাহফিল যা দেখতেছি যে হিসাবই অন্য কিছু তারপর আলহামদুলিল্লাহ আমরা পৌঁছানোর চেষ্টা করি আমাদের ওই সাইডে ওলামাই কেরামরা আমরা যারা আছি অনেক কষ্ট করে সুনিয়াতের পথে মতে আনতে হয় ঢাকা শহরে তো প্রবেশ করাই যায় না অনেক হিসাব নিকাশ বাংলাদেশের তো এটা শুধু তো সুনিয়াতের একটা হিসাব নিকাশ বলছি বাংলাদেশের তো এমন রাজনীতিক হিসাব নিকাশ অনেক কিছু হচ্ছে দৈনন্দিন দিন কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট গতকালকেও দেখলাম বিশ্ব রোডের কুমিলা বিশ্ব রোডের অ্যাক্সিডেন্ট এক কিছুদিন আগেও পদুয়ার বাজারের মধ্যে একটা ট্রাক পরে এক একেবারে এক মুহূর্তের জন্য একটা কারের মধ্যে চার পাঁচজন ওখানে স্পোর্ট ডেড প্রত্যেক দিন কোথাও না কোথাও গতকালকে একদম ট্রাক মুচরে ড্রাইভার সহ আল্লাহ মায়ালুম কখন কোন দিক থেকে আজরাইল আলি সালাম এসে যায় যান জন্য দেখুন আমার কথা আমি হয়তোবা বলে চলে যাব পরিবর্তন হেদায়তের মালিককে ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর সেলফ আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে না আমরা যেহেতু সুন্নি পয়দা হয়েছে বিশ্বাস করুন মুসলমান পয়দা হওয়ার জন্য ভাগ্য লাগে ভাগ্য লাগে আর সুন্নি পয়দা হওয়ার জন্য দয়া লাগে আল্লাহ যদি মুসলমান পয়দা করে রাখে তাহলে তো আপনার ভাগ্য অনেক ভালো যে শেষ নবীর উন্মত হতে পেরেছেন কিন্তু সুন্নি আকিদা হেলে সুনতের উপর যদি আপনি পয়দা হয়ে থাকেন খোদার ইজ্জতের কাসাম আপনার এলাকা যদি আকিদা হেলে সুনত হয়ে থাকে আপনি যদি সুন্নি মুসলমান হয়ে থাকেন এটার জন্য কিসমত লাগে আবাওয়াজ দাদের দয়া লাগে বিশেষ করে আহলে সুনত আকাবিরিনদের দোয়া লাগে দয়া লাগে আমার পেয়ার নবী আহলে বায়াতের নজর লাগে তাহলে সুন্নি মুসলমান পয়দা হতে পারবেন আপনি যে আমার কথাগুলি গ্রহণ করবেন ওলামায়ে কেরামদের কথা যে গ্রহণ করবেন আপনার ব্লাড পরিষ্কার থাকতে হবে আমাদেরকে যে ইমান দেওয়া হয়েছে এই ঈমানটা অনেক বড় দৌল প্রত্যেক দিন আমরা ওলামাই কেরামদের থেকে খেতাব শুনি রাত গেই বাদ গেই রাত শেষ কোথাও শেষ এই মানুষগুলি যদি ফজরের সময় উপস্থিত হতো তাহলে আর আমাদের বয়ানের কোনো প্রয়োজন হতো না আমাদেরকে সাবেদ করতে হতো না যে ঈদ মিলাদুল নবী সকল ঈদের সেরাই সবাই অকপটে মেনে নিত যে সর্বশ্রেষ্ঠ ঈদ হলো আমার পেয়ার নবী শুভ শুভ আগমনের মাস পবিত্র ঈদ মিলাদুল নবী ঠিক না সাবেদ করো মানতে পারি না মানাতে পারি না প্রত্যেক দিন তো বয়ান করি চিন্তা করি কি বয়ান করব টপিক লিখে দেয় বয়ান করতে থাকি বলতে থাকি হেদায়ত কই হেদায়ত কোথায় হেদায়েত মনে হয় যেন মাঝে মাঝে মনে হয় যেন কোনো দূর দেশে চলে গিয়েছে আমার পেয়ারা যে শিক্ষাগুলি দিয়েছেন ওগুলো মনে হয় কোনো যেন দূর দেশে চলে গিয়েছে এখন শুধু আমরা একে অপরের জন্য হিংসা ফাসাদ আমরা কেন জানি বড় হয়ে গেলে ছোটদেরকে দাম দিতে চাই না ছোটরা বড়দেরকে বলে দেখছি না আগে কি ছিল এটা ছিল সেটা কেমন জানি হয়ে গিয়েছি ভাইরা আমার এই বছরে যেতো আমাদের প্রিয় নবী এতবার একটা तोहफा দিয়েছেন এই 1500 তো مولود النبی صلی اللہ উপলক্ষে যে तोहफा আমাদেরকে দিয়েছেন আয়রেছনা দল জামাত যে এক প্ল্যাটফর্মে এসেছে আসুন না আরেকটা ওয়াদা করি যে হাজাতে ওমর ইبنুল মতো মতোshare খোদা আলীর উত্তরসূরি হয়ে আমরা আসুন না প্রিয় নবীর হয়ে পাহারাদার হয়ে যাই সুন্নিয়তের জন্য দিনের জন্য পারবেন পারবেন ইনশাআল্লাহ দুই হাত তুলে যে আল্লাহকে ডেকে বলেন না ইনশা আর একটু محبت ইনশা যারা হাত তুলেছে ওয়াদার মধ্যে বরকত দান করো আমাদেরকে নামাজি তাহাজ্জুদ گزار হিসেবে কবুল করে নাও যে পথে চলে তুমি খুশি তোমার প্রিয় নবী চলে খুশি আইলে বায়াত ওলি আল্লাহ সাহাবায়ে সুলটা চলে খুশি সে পথে চলার মত তফিক দান করো শ্রীকোর দরবার থেকে এখন তাই সহজুল কেবলার আসে না